আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমার দীর্ঘদিন যাবত একটা প্রশ্ন আমার কমেন্ট বক্সে হোক, পার্সোনাল SMS দিয়ে হোক একটা জিজ্ঞাসা করতেছিলাম, ভাইয়া এবছর আসলে কি কৃষিগুচ্ছ 12 এপ্রিল পরীক্ষা হবে কিনা, এবং কৃষিগুচ্ছ 12 এপ্রিল হবে এটা যেহেতু পূর্ব আভাস আগে থেকেই দিয়েছিল ভর্তি পরীক্ষা কমিটি, তোমরা সেটা নিয়ে এক নিশ্চিত তথ্য চাচ্ছিলা। সেই সকল বিষয়ের জন্যই আজকের এই ভিডিও। সেই সকল তথ্য নিশ্চিত করতে কৃষিগুচ্ছের সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সেই সার্কুলারে কি কি বলা আছে এই সকল বিষয় নিয়ে, এই সকল সহ তোমাদের যাবতীয় যত প্রশ্ন আছে সেই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিও তুমি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় অনেক প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। এবং এছাড়া যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিবা, সময় মতো সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। তোমরা যদি আমার পূর্ববর্তী ভিডিওগুলো ফলো করে থাকো তোমরা এই তথ্যটা অবশ্যই জানো যে এক্সাম কবে হবে। এক্সাম হবে 12 এপ্রিল এবং আবেদনের দিন কত থাকবে সেটা হচ্ছে যে 15 ফেব্রুয়ারি থেকে 16 মার্চ পর্যন্ত। এখানে এক্সামটা হবে তোমার 12 এপ্রিল সকাল 11টা থেকে 12টা, এই এক ঘন্টা সময়। যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অন্যান্য ভর্তি পরীক্ষার চেয়ে আগে হচ্ছে, অনেকেই আশা করেছিল যে এবছর হয়তো ভর্তির আবেদন যোগ্যতা নিয়ে কোনো রকম কোনো পরিবর্তন আসবে কিনা, কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি দেখার পরে এটা নিশ্চিত হওয়া গেছে যে ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা কোনো রকম কোনো পরিবর্তন আসেনি, বিগত কৃষি ভর্তি পরীক্ষার আবেদনের মধ্যে ছিল। আমি তারপর তোমাদের জন্য একবার রিপিট করে দিচ্ছি এবং আবার কিছু বুঝিয়ে দিচ্ছি। আবেদন যোগ্যতার ক্ষেত্রে তোমার প্রথম এবং প্রধান যে যোগ্যতা, তোমাকে অবশ্যই বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হতেই হবে এবং তোমার এসএসসি সাল হতে হবে 20, 21, 22 এবং ইন্টারমিডিয়েটের সাল হতে হবে 23, 24। অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইমের সুযোগ আছে। কারণ যদি এরকম হয় যে 22 সালের পরীক্ষার্থী কিন্তু সে 23 সালে ইমপ্রুভমেন্ট দিয়েছে, তারা কিন্তু কৃষিগুচ্ছ আবেদন করতে পারবে। তারপর আসে জিপিএ পয়েন্টটা। এসএসসিতে তোমার ইন্ডিভিজুয়াল জিপিএ লাগবে 4 এবং এইচএসসিতে জিপিএ লাগবে 4, দুইটা মিলে তোমাকে আবার এই ন্যূনতম 8.5 পেতে হবে। এবং একটা জিনিস বলে দিই, কৃষিগুচ্ছে কিন্তু সকল কিছু হিসাব করা হয় 4 সাবজেক্ট বাদ দিয়ে, অর্থাৎ এই যে দুইটাতে ইন্ডিভিজুয়াল 4, দুইটা মিলে 8.5, এই গ্রেডটা কিন্তু তোমার 4 সাবজেক্ট বাদ দিয়ে হিসাব করে থাকতে হবে। জিপিএর ক্ষেত্রে এখানে একটা কনফিউশন তোমাদের ক্লিয়ার করি। অনেকে এভাবে ভাবতে পারো যে ভাইয়া আমার এসএসসিতে আছে হচ্ছে জিপিএ 5, ইন্টারমিডিয়েটে আছে হচ্ছে জিপিএ 3.5, দুইটা মিলে তো 8.50 ঠিকই হচ্ছে, তাহলে আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা? আমি ভিডিওতে ক্লিয়ার করে কিন্তু বলে দিছি যে তোমার এসএসসি এবং এইচএসসি ইন্ডিভিজুয়াল 4 সাবজেক্ট ছাড়া 4 পাইতে হবে এবং দুইটার যোগফল 8.5 হতে হবে। এখানে তুমি দেখো তোমার এসএসসিতে জিপিএ 5 আছে, it's okay, কোনো সমস্যা নাই, কিন্তু ইন্টারমিডিয়েটে তোমার কিন্তু এখানে জিপিএ 4 নাই, 3.5 আছে। এই যে এটার কারণে এখানে সার্বিক 8.5 থাকলে তুমি কিন্তু আলটিমেটলি আবেদন করতে পারবে না। তারপরে আবেদন যোগ্যতার যে ক্রাইটেরিয়া, তুমি এসএসসিতে যেটাই হোক না কেন ইন্টারমিডিয়েটে তোমাকে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট পাস করতেই হবে। এই চারটার ভিতরে তোমার যদি যে কোনো একটা সাবজেক্ট না থাকে বা তুমি যদি ফেল করো, আমি 4 সাবজেক্টের কথা বিশেষ করে বলতেছি, তুমি কৃষিগুচ্ছতে আবেদন করতে পারবে না। তোমার যদি এরকম হয় যে তুমি ভাইয়া তোমার 4 সাবজেক্ট ছিল ম্যাথ, কিন্তু তুমি ম্যাথে পাস করো নাই, তোমরা ভাবতে পারো যে ভাইয়া 4 সাবজেক্টের তো কোনো ভ্যালু নাই, এটা তো সার্বিক জিপিএর উপর কিন্তু কোনো ইফেক্ট ফেলে না। কৃষিগুচ্ছে তোমাকে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ন্যূনতম হলো পাস করতেই হবে। আবেদন ফি কত? আবেদন ফি টোটাল হচ্ছে 1200 টাকা এবং সেই সাথে কিছু সার্ভিস চার্জ কাটবে, সব মিলে হয়তো 30 থেকে 36 টাকার মতো কাটতে পারে। পূর্ণাঙ্গ ভর্তি নির্দেশিকায় সেই সকল কিছু বলা থাকবে ইনশাআল্লাহ। তারপর তোমার কৃষিগুচ্ছে কিন্তু কোনো রকম কোনো ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। এক্ষেত্রে একটা জিনিস তোমরা মাথায় রাখবা, তোমরা কোনো কিছু প্র্যাকটিস করার ক্ষেত্রে একটু চেষ্টা করবা যে সকল কিছু ক্যালকুলেটর ছাড়া করার, কারণ তোমার ফাইনাল ভর্তি পরীক্ষায় তো ক্যালকুলেটর ইউজই করতে পারবা না। অন্যান্য বারের চেয়ে এইবার সবচেয়ে বেশি যে নতুন তথ্যটা আসছে বা যে চমক, সেটা হচ্ছে এবার কিন্তু কৃষিগুচ্ছের সিট সংখ্যা বাড়ছে। এখানে কোন বিশ্ববিদ্যালয়ের টোটাল কতটা আসন এই সকল বিষয়ে আমি লিস্ট দিছি। এইবার টোটাল আসন সংখ্যা হয়েছে 3863, যেটা গতবার ছিল হচ্ছে 3718, অর্থাৎ এই বছর কৃষিগুচ্ছে 145টা আসন বৃদ্ধি পায়। এটা কিন্তু তোমার সকল জেনারেল এবং কোঠা সকল সিট মিলে এটা। কোটার পার্টে যেহেতু আসলাম সেই সকল বিষয় একটু বলে নিই। এবছর তোমার কোটা থাকতেছে মেইনলি তিন ধরনের কোটা। একটা হচ্ছে ফ্রিডম ফাইটার। ফ্রিডম ফাইটার কারা কোটা পাবে? যারা শুধুমাত্র মুক্তিযুদ্ধের সন্তান তারাই মাত্র পাবে, অর্থাৎ আগে নাতিপুতিরাও যে কোঠা নিয়ে আবেদন করতে পারতো সেই সুযোগটা এবার থাকতেছে না। ক্ষুদ্র নিগোষ্ঠী এবং পার্বত্য অঞ্চলের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তারা থাকতেছে। আবেদন করার সময় দেখবে যে ওখানে একটা অপশন আছে কোঠা আবেদন করুন, সেখানে টিক চিহ্ন দেওয়ার পরে তোমাকে সর্বোচ্চ 2 MB একটা PDF file upload দিতে হবে। যেমন তুমি যদি মুক্তিযুদ্ধ কোঠায় আবেদন করো, তোমার মুক্তিযুদ্ধের যে সনদ সেটার কিন্তু তোমার স্ক্যান কপি PDF করে আপলোড দিতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী বা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠী হও, তোমার সেখানে জেলা প্রশাসকের যে স্থায়ী যে সার্টিফিকেটটা তোমরা অলরেডি সেটা জানো, সেটা কিন্তু PDF copy অবশ্যই 2 MB ভিতরে আপলোড করতে হবে। এবার আসে হচ্ছে কেন্দ্র নিয়ে। গত বছর কিন্তু তোমার 9টা কৃষি বিশ্ববিদ্যালয় মিলে গুচ্ছ পরীক্ষা হয়েছিল, কিন্তু গত বছর কেন্দ্র ছিল 8টা। এবার আসলে উত্তরবঙ্গের শিক্ষার্থীর কথা চিন্তা করে এই যে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আছে সেটাকে কিন্তু কেন্দ্র হিসেবে সিলেক্ট করছে, অর্থাৎ এবছর কৃষিগুচ্ছের টোটাল কেন্দ্র থাকবে হচ্ছে 9টি। এখন আবেদন করার সময় কেন্দ্রের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে তোমার যে 9টা কেন্দ্র আছে 9টা কেন্দ্রই তোমাকে সিলেকশন করতে হবে এবং তুমি নিকটস্থ যে কেন্দ্রে পরীক্ষা দিবা সেই কেন্দ্রকে আগে রাখবা, তারপরে কোন কেন্দ্র, এভাবে আসলে সিরিয়াল করতে হবে। এখন তুমি যে সিরিয়াল করলা মানে সেই কেন্দ্রই পাওয়া এরকম কোনো নিশ্চয়তা নেই। এবং তারা এখানে ক্রাইটেরিয়া বলছে শূন্য আসন ফাঁকা থাকা সাপেক্ষে এবং যারা আসলে আগে পরীক্ষার ফি দিবে, পেমেন্ট ক্লিয়ার করবে, তাদেরকেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবার আসে হচ্ছে পরীক্ষার মান বন্টন নিয়ে। টোটাল আসলে কত মার্কের পরীক্ষা হবে? টোটাল পরীক্ষা হবে 150 মার্কের, যেখানে 100 মার্কের হবে এমসিকিউ পরীক্ষা এবং 50 মার্কটা থাকবে জিপি এর উপরে। এই 100 মার্কের পরীক্ষার ভিতরে তোমার বোটানিতে থাকবে 15, জুলজিতে থাকবে 15, কেমিস্ট্রিতে থাকবে 20, ফিজিক্সে থাকবে 20, ম্যাথে থাকবে 20, ইংলিশে থাকবে 10। এই কোন সাবজেক্টে কিভাবে ভালো করতে হয় এই সাবজেক্ট ভিত্তিক সাজেশন সে সকল ভিডিও আগামীতে আসবে ইনশাআল্লাহ। সে সকল ভিডিও দেখার জন্য একটু চ্যানেলটিকে কষ্ট করে সাবস্ক্রাইব করে রেখো। 100 মার্কের পরীক্ষায় তুমি যে মার্কস পাবা তোমার হচ্ছে জিপি এর উপর 50টা মার্ক আছে, তোমার এইচএসসির জন্য 25 মার্ক, এসএসসির জন্য 25 মার্ক। এই 25 মার্কটা তোমার ডিপেন্ড করবে তুমি এসএসসি এবং এইচএসসি তে টোটাল কত নাম্বার পেয়েছিলা, কোনো গ্রেড না কিন্তু টোটাল কত নাম্বার পাইছিলা সেটার উপর ভিত্তি করে। ভিডিও শুরুতেই বলছি যে কৃষিগুচ্ছে কিন্তু সম্পূর্ণ ফোর্থ সাবজেক্ট ছাড়া হিসাব করা হয়, অর্থাৎ এই যে এসএসসি এবং এইচএসসি যে নাম্বারের ভিত্তিতে তোমাকে স্কোরটা দিচ্ছে এটা কিন্তু তোমার জিপিএ এর নাম্বারটা ফুললি বাদ দিয়ে হিসাব করতে হবে। জিপিএর নাম্বারটা কিভাবে হিসাব করা হয় সেই সকল বিষয় কিন্তু আমার অলরেডি একটা ভিডিও করা আছে, সেটা চাইলে দেখে নিতে পারো। এবং ভর্তি পরীক্ষায় কিন্তু তোমার নেগেটিভ মার্ক থাকবে, প্রত্যেকটা সঠিক অ্যান্সারের জন্য তুমি পাবে 1 মার্ক এবং প্রত্যেকটা নেগেটিভ অ্যান্সারের জন্য তোমার মার্ক কাট হবে 0.25, অর্থাৎ তুমি যদি 4টা প্রশ্ন ভুল দাও তোমার 1 নাম্বার কাটা। পরীক্ষা যেহেতু আগামী 12 এপ্রিল হবে, তোমার হাতে কিন্তু গুনে গুনে প্রায় 2 মাসের মতো আছে। এই 2টা মাস তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো, একটু ভালো দিক নির্দেশনা প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার জন্য কিছু চান্স পাওয়া অনেক সহজ। তোমরা যেন এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারো এবং একদম ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্ন পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারো। এই জন্য কিন্তু আমাদের তো 10 ফেব্রুয়ারি থেকে সম্পূর্ণ কৃষির জন্য এক্সাম ব্যাচ চালু হয়েছে। আমাদের এক্সাম ব্যাচের ফি শুধুমাত্র 350 টাকা এবং এটা সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক এক্সাম ব্যাচ। এক্সাম শেষ হওয়ার পর আমরা একদম বিস্তারিত ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিট দিয়ে দিই, আশা করি সেটা পড়লে কোনো কিছু লাগবে না ইনশাআল্লাহ। এছাড়া এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত সকল তথ্য ডেসক্রিপশনে পাবা। ভর্তি প্রসেস খুবই সহজ। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টে খোলা আছে। 350 টাকা এই দুটো নাম্বারে সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে দিয়া, সেন্ড মানি অথবা ক্যাশ ইন করার পরে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি যে টাকা পাঠাইছো সেই নাম্বারটা বলবা অথবা স্ক্রিনশট দিবা, তাহলে আমরা বুঝে নিব যে সেটা তুমি। পরিশেষে একটাই কথা বলতে চাই, এবছর যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অন্যান্য ভর্তি পরীক্ষারও আগে, তাই এটাকে কিন্তু ব্যাকআপ হিসেবে অপশন নেওয়ার সুযোগ নেই। এটাকে মেইন পরীক্ষা ধরে এটার জন্য ডেডিকেটেড প্রিপারেশন নেওয়াটাই হবে সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, আমার আগামী ভিডিওর জন্য তোমাদের সবাইকে দাওয়াত রইল, সেটা দেখবে। আর এরকম আরো বিভিন্ন রকমের ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে আরো কি বিষয়ে ভিডিও চাও সেটাও চাইলে কমেন্ট বক্সে সাজেশন দিয়ে দিতে পারো, আমি চেষ্টা করবো সেটা নিয়ে ভিডিও করার। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।